আজকে আপনাদের একটা বেগুনের খেতে নিয়ে আসছি। দেখেন এখানে খুব সুন্দর একটা সাদা বেগুন হয়েছে, পাশেই রয়েছে কালো বেগুনের গাছ। বেগুন গাছ চাষ করতে গেলে এটা কিন্তু খুব বেশি জায়গা বা খুব বেশি যত্ন এবং সার টারের প্রয়োজন হয় না। দেখুন এটাতে কি সুন্দর ফুল ধরেছে মাশাআল্লাহ। তো বেগুনের গাছ যখন এরকম আপনি খুব কাছাকাছিও বপন করা যায়। দেখুন এই গাছগুলোর কিন্তু ডিস্টেন্স খুব বেশি নয় আসলে। আর এখানে প্রতিটা গাছের গোড়ায় সবজি বা লতানো কিছু ঘাস রয়েছে, ঘাসের উপরে এটাকে মাটি দিয়ে আবার ক্ষেতটাকে পরিপূর্ণ বা পুষ্টি সম্পূর্ণ করার জন্য কিন্তু এভাবে মাটি দিয়ে, হালকা মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই গাছগুলোর ফলনটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এটা দেখাচ্ছি যে দেখুন প্রতিটা গাছেই কিন্তু এরকম অনেক সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, এরকম প্রতিটা গাছের মধ্যেই কিন্তু খেয়াল করলে দেখবেন, এই যে দেখেন কি সুন্দর বেগুন ধরেছে। প্রত্যেকটা গাছের মধ্যেই মাশাআল্লাহ ফুল এসেছে এবং যে গাছগুলো ছোট সেগুলোতে কিন্তু ফুল আসছে। গাছগুলো বলতে গেলে আসলে খুব ঘনই কিন্তু রোপণ করা হয়েছে। তারপরে দেখুন এর ফলনে কিন্তু কমতি নেই বা গাছগুলো যে খুব বেশি বড় হয়নি, বেড়ে ওঠেনি সেটাও কিন্তু নয়। সুতরাং সবাই যদি আমরা এরকম 5-6টা বেগুন গাছ বুনে দিই, দেখা যাবে আমাদের নিজেদের খাবারের কাজটা হলেও কিন্তু হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখুন আরেকটা বেগুন গাছ দেখাচ্ছি, এই যে এখানে আরেকটা বেগুন গাছে সুন্দর একটি ফুল ফুটেছে। সো আমার মেসেজটা হচ্ছে যে আসলে সবারই এরকম কয়েকটা গাছ বুনে দিলে কেনার জন্য কিন্তু বাইরে যেতে হয় না এবং খুব অল্প পরিচর্যাতেই পরিপূর্ণ ফসল খেতে পারেন। আর এটি হচ্ছে খুব মজাদার এবং খুব ফেমাস একটি সবজি এবং খুব অল্প পরিচর্যায় যা ফলানো সম্ভব। ধন্যবাদ সাথে থাকার জন্য।